আর এস টু হান্ড্রেড, এ গাড়ি যারা বোঝে তারা কেনে দাদা, এ গাড়ি বোঝানোর কোনো ব্যাপার নেই, খুব ডিমান্ডই বলে, এই গাড়ি বলে পাওয়া যায় না।
বিশাল ডিমান্ডিং মডেল এটা কিন্তু, মহেন্দ্র
সরাসরি এসএস অটোমোবাইলের স্পেশাল ধামাকা অফার, শুধুমাত্র পনেরো হাজার টাকা। বিএস ফোর এর একেবারে last model, double disc, single A B S এর সঙ্গে ঘোড়া মার্কা গাড়ি আছে দাদা, চাক্কাস কন্ডিশনের গাড়ি আছে, কন্ডিশনের গাড়ি আছে
double disc double disc single A B S এর সঙ্গে। আর কালার কন্ডিশন দেখো, দু হাজার বাইশের মডেল নতুনের সঙ্গে কম্পেয়ার করে দেখে পাশাপাশি দাঁড়ালে কোনটা নতুন কোনটা পুরাতন চিনতে পারবে না, সেরকম কন্ডিশন।
একদম।
চল্লিশ কুড়ি মানে এর হাফ দাম এটা
এটা চল্লিশ হাজার টাকা, নতুন দাম থেকে হাফ দামে চল্লিশ হাজারে বেশি, আবার এর থেকে হাফ দামে এটা কুড়ি হাজার টাকা। দু হাজার উনিশের এন্ডের গাড়ি, কুড়ি গাড়ি বললেও চলে। ব্ল্যাকটা দাদা ডবল এবিএস এর সঙ্গে আছে।
একদম ডবল এবিএস এর সঙ্গে দেখতে পাচ্ছ কন্ডিশন দেখো।
হ্যাঁ, গাড়ি একদম দারুণ কন্ডিশনের গাড়ি। যদি কোনো কাস্টমার এই গাড়িতে অনলাইন বুকিং করে, সেই কাস্টমারের জন্য আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট পাবে শুধুমাত্র চুয়াল্লিশ হাজার টাকা, শুধুমাত্র চুয়াল্লিশ হাজার টাকা,
অনলাইন বুকিং করে আড়াই হাজার টাকা ডিসকাউন্ট, মানে ফর্টি ফোরে ফর্টি ফোর থাউজেন্ডে পাচ্ছ এরকম কন্ডিশনের এনটর্ক, মানে শুধুমাত্র আটান্ন হাজার টাকা দু হাজার আঠারোর গাড়ি।
শুধুমাত্র আটান্ন হাজার টাকা।
গাইস তোমাদের ডিমান্ডে আমি আরও একবার চলে এসেছি কোথায়, SS automobile. আর তোমরা জানো SS automobile মানে ধামাকা ধামাকা কালেকশনের গাড়ি। দেখতে পাচ্ছ এখানে রয়েছে অ্যাপাচি আরটিআর, এখানে পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ, এখানে রয়েছে এনটর্ক, এরকম গাড়ি তোমরা পাবে এসএস অটোমোবাইলে। আর সামনে যেহেতু আসছে ঈদ, আর ঈদের স্পেশাল ওপারে দেখতে পাচ্ছ কালেকশন দেখো আর এস, ওখানে রয়েছে আর ওয়ান ফাইভ, আরও অনেক ভালো ভালো গাড়ি রয়েছে, তোমরা যেটা চাইবে সেটা পাবে সেরকম।
কালেকশন।
আর এখানে রয়েছে তেল সার্ভিসের গাড়ি, মানে মাইলেজেবল গাড়ির কালেকশন। তো চলো মোটামুটি আজকের যা গাড়ি রয়েছে তোমরা যে গাড়িটা পছন্দ করবে সেই গাড়ি পেয়ে যাবে এখানে, আর খুব ডিসকাউন্টের সাথে। তো আমি কিছু বলবো না, কথা বলবো রূপমদার সঙ্গে, কারণ রূপমদা প্রত্যেকটা গাড়ির কি দাম রয়েছে, কি ডিসকাউন্ট রয়েছে, কি প্রাইস রয়েছে সবটাই জানাবে। তো চলো এখন আপাতত রূপমদার সঙ্গে কথা বলি। ফাইনালি আমরা রূপমদাকে পেয়ে গেছি। রূপমদা কেমন আছে বলো?
আমি ভালো আছি দাদা, সঞ্জিতা তুমি ভালো আছো?
খুব ভালো আছি। আজকে স্টক দেখতে পাচ্ছি মানে মন পাসন্দ স্টক বলতে পারো একদম।
আজ একদম মন পছন্দ স্টক আছে, ছোট গাড়ির S P one twenty five, Glamour, R T R সব কিছু ভরপুর কালেকশন আছে, একদম একদম
আর ওপারেও রয়েছে দেখতে পাচ্ছি আর এস, ওপারে আছে আর ওয়ান ফাইভ, মানে কি চাই সব রকম স্টকে ভরপুর।
সব সব রকম কালেকশন আছে।
তো স্টার্টিং আমরা কি দেখবো আজকে?
চলো মাইলেজ থেকে দেখাও, এসপি শাইন থেকেই, S P one twenty five,
মাইলেজ থেকে এসপি shine, মানে বিশাল ডিমান্ডেবল মডেল বলতে পারো।
একদম মাত্র হাতে গোনা সাত মাস বয়স গাড়িটার, একদম।
আর গাড়ির পুরো স্টিকারিং করা, মাত্র সাত মাস বয়স, মানে দেখেই বোঝা যাচ্ছে একদম নতুনের সঙ্গে কম্পেয়ার করে দেখে নিতে পারো একদম।
এ হ্যাঁ, এটা এসপি ওয়ান টোয়েন্টি ফাইভের মানে মোটা চাকার গাড়ি আছে, E twenty model, E twenty model আছে, বিএস সেভেনও বলতে পারো।
E twenty model, মানে এটা বিএস সেভেনও বলতে পারো।
একদম গাড়িটা চাদর দেখে দাও না কি কন্ডিশন আছে দাদা, একদম ফুল সাজানো আছে গাড়ি।
স্টিকারিং করা রয়েছে, গাড়ির কন্ডিশন সিঙ্গেল ডিসের সঙ্গে রয়েছে, গাড়ির কন্ডিশন দেখতে পাচ্ছ লা জবাব কন্ডিশনে রয়েছে। চলো কি দাম রেখেছো আজকের জন্য বলো?
মাত্র সাত মাস বয়স, আমাদের কাউন্টারে নব্বই হাজার টাকা দাম টাকা আছে, কিন্তু সঞ্জিতা এসে সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র পঁচাশি হাজার টাকা, eighty five thousand, eighty five thousand.
কত আসছে? Eighty five thousand. আর আসলে ওয়ান টেবিল তো ডিসকাউন্ট
সে কাস্টমার আসুক, ওয়ান টেবিল যদি কিছু কিছুটা কম বেশি করা যায় করা। একদম নতুন গাড়ি, এ গাড়ি মানে যারা নতুন গাড়ি নেওয়ার জন্য ভাবছো এসে দেখো, যদি মনে হয় যে না গাড়িটা পছন্দ আছে, অন টেবিল দাম দর করে নিয়ে চলে যাবে।
একদম একদম। নেক্সট
তারপর আছে দু হাজার বাইশের C B Shine hit model, combo ব্রেকের গাড়ি আছে, একদম।
hit model কম্বো ব্রেকের গাড়ি, মানে প্রথম থেকে শেষ পর্যন্ত এই মডেলটা ডিমান্ড যেমন, এখনো ব্র্যান্ডও হয়নি এই মডেলটা, সেরকম মডেল,
এই মডেলটা দারুণ পছন্দের গাড়ি একদম, এবং কম্বো ব্রেকের সঙ্গে নিউ গাড়ি, একদম হাতে গোনা ছয় আনা সাত হাজার চলা আছে, ঠিক আছে।
কম্বো ব্রেকের সঙ্গে আবার একদম
দু হাজার বাইশের গাড়ি সত্তর হাজার টাকা দাম রাখা আছে, আর সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
সত্তর হাজার, পাঁচ হাজার ডিসকাউন্ট, পঁয়ষট্টি পাচ্ছ তোমরা সিবি শাইন। চলো নেক্সট কি রয়েছে?
তারপর আছে আর একটা S P Shine, S P S P one twenty five, একদম দু হাজার একুশের মডেল আছে, এলইডি মডেল, বিএস সিক্সের গাড়ি, একদম নিখুঁত গাড়ি আছে, মাত্র সাত হাজার না আট হাজার চলা আছে গাড়িটা একদম।
আরও এটি S P, মানে বিশাল ডিমান্ডেবল মডেল, মার্কেটে অনেক দোকানে পাওয়া যায় না এই মডেল। সাত হাজার আট হাজার চলা মাত্র। গাড়ির কন্ডিশন দেখো, সিঙ্গেল স্ক্র্যাচ নেই, ডেড নেই, কিছু নেই। কি দাম রেখেছে আজকের জন্য বলো?
দু হাজার একুশের গাড়ি দাদা পঁচাত্তর হাজার টাকা দাম রাখা আছে, আর সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র সত্তর হাজার টাকা।
সত্তর,
এবং অনলাইন বুকিং করলে আর এক হাজার টাকা ডিসকাউন্ট, তো হান্ড্রেড পার্সেন্ট পাবে একদম সিক্সটি নাইন,
মানে উনসত্তর, উনসত্তরে পাবে। অনলাইন বুকিংয়ে তোমরা পাবে এই গাড়িটা। দেখতে পাচ্ছ ড্রাম ব্রেকের সঙ্গে, এটা আবার কম্বো ব্রেক সাপোর্টিং, তাই তো? এরও কম্বো ব্রেক।
একদম কম হয়ে গেছে।
চলো নেক্সট কি রয়েছে?
নেক্সট আছে দু হাজার একুশের বিএস সিক্সের I three S মডেলের গ্ল্যামার,
গ্ল্যামার, বিশাল ডিমান্ডিং মডেল, দেখতে পাচ্ছ কালার কন্ডিশন একদম,
খুব ভালো মাইলেজ আছে, ঠিক আছে, গাড়ি খুব সুন্দর কন্ডিশন আছে, শুধু ধুলো ময়লা পড়ে আছে, ঠিক আছে। পঞ্চান্ন হাজার টাকা দাম রাখা আছে, আর সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। দু হাজার একুশের গাড়ি আছে, একদম নিখুঁত গাড়ি। দোকানে এসে গাড়িটা দেখো, যদি পছন্দ না হয় যেমন বলছি চলে যাবে দাদা, নিতে হবে না। আসা এবং আসা যাওয়া গাড়ি ভাড়া দোকানের তরফ থেকে কাস্টমারকে দিয়ে দেওয়া হবে।
গাড়ি ভাড়াও দিয়ে দেওয়া হবে,
এত মানে যেরকম বলবো তেমন গাড়ি হবে। দুটো টায়ার ঝাঁকাস কন্ডিশন, এখনো বুটি পর্যন্ত ভালো আছে, ঠিক আছে।
একদম দেখেই বোঝা যাচ্ছে গাড়ি।
সরাসরি পঞ্চান্ন হাজার টাকা না, এই সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র পঞ্চাশ হাজার টাকায়, পঞ্চাশ হাজার টাকা, একুশের মডেল
পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার। আর যারা আসবে তাদের জন্য মানে যদি না পছন্দ হয় ফিরেও যেতে পারে, ফিরে গেলে গাড়ি ভাড়া দিয়ে দেবে এখান থেকে।
একদম একদম।
চলো নেক্সট কি রয়েছে?
নেক্সট রয়েছে একটা দু হাজার ষোলোর সুপার স্প্লেন্ডার দাদা, গাড়িটা হ্যাঁ সবেমাত্র এসছে গাড়িটা, ধুলো ময়লা লেগে আছে, ভালো কন্ডিশনের গাড়ি,
সুপার স্প্লেন্ডার, গাড়ির কন্ডিশন দেখো একদম, মানে একটু ধুলো ময়লা পড়ে আছে যদিও, তবে সার্ভিসিং করলে চিনতে পারবে না এরকম কন্ডিশন, সার্ভিস করে দেওয়া হবে
সার্ভিস করেই কাস্টমারকে ডেলিভারি দেওয়া হবে দাদা একদম। মানে insurance pollution off, total paper update, self start ready গাড়ি আছে একদম, খুব ভালো কন্ডিশনের গাড়ি আছে।
একদম। গাড়ির কন্ডিশন দেখতে পাচ্ছ,
গাড়ি আছে দাদা, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম রাখা আছে, আর সরাসরি শুধুমাত্র চল্লিশ হাজার টাকা, শুধুমাত্র চল্লিশ হাজার টাকায় একদম
চল্লিশে ফাইনাল, চল্লিশে দেবে। এটা তো মানে সার্ভিস করে চিনতে পারবে না এরকম কন্ডিশনের গাড়ি আছে, একদম নতুন।
একদম। গাড়ি ধুলো ধুলো দেখে দেখাচ্ছি, দেখো না গাড়ি ধুলো ময়লা পড়ে আছে, ঠিক আছে।
দেখতে পাচ্ছ ধুলো কি অবস্থা হয়ে আছে,
তো গাড়িটা সার্ভিস করেই কাস্টমারকে ডেলিভারি করাবে, ঠিক আছে। চল্লিশ হাজার টাকা অনলাইনে বুকিং করলে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
মানে উনচল্লিশ হাজারে পেয়ে যাবে। চলো নেক্সট কি আছে?
নেক্সট আছে দাদা দু হাজার আঠেরোর বিএস ফোরের Hornet, Hornet one sixty, দুটো টায়ার একদম ব্র্যান্ড নিউ লাগানো আছে একদম একদম।
Hornet, ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে দেখতে পাচ্ছ, কম্বো ব্রেকের সঙ্গে
ষাট হাজার টাকা দাম রাখা আছে, আর সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকলো, শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্ন, ফিফটি ফাইভে ফাইনাল,
এবং অনলাইনে বুকিং করলে আরো দু হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, পঞ্চান্ন থেকে দু হাজার টাকা আরো ডিসকাউন্ট অনলাইনে বুকিং করতে, fifty three thousand,
তিপ্পান্ন, তিপ্পান্ন সরি তিপ্পান্নই পাচ্ছ তোমরা এরকম কন্ডিশনের গাড়ি, ডবল ডিস্ক কম্বো ব্রেকের সঙ্গে।
double disc combo ব্রেকের সঙ্গে।
চলো নেক্সট রয়েছে
তারপর আছে নেক্সট দুখানা ডিসকভার আছে, ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, আর একটা আছে বিএস, একদম খুব ভালো মাইলেজ পাওয়া যায় দাদা, খুব ভালো কন্ডিশনের গাড়ি আছে।
দুখানা ডিসকভার। আর ডিসকভার প্রচুর পছন্দের গাড়ি, এটা এই এই এটার বিশেষ করে এর কন্ডিশন অনেক ভালো দেখতে পাচ্ছি।
এটা সরাসরি আজকে ডিসকাউন্ট দিয়েই একদম SS automobile তরফ থেকে শুধুমাত্র চল্লিশ হাজার টাকায় পাবে। আর এইটা পাবে দু হাজার কুড়ি শুধুমাত্র কুড়ি হাজার টাকায়।
চল্লিশ কুড়ি মানে এর হাফ দাম এটা,
এটা চল্লিশ হাজার টাকা, নতুন দাম থেকে হাফ দামে চল্লিশ হাজারে বেশি, আবার এর থেকে হাফ দামে এটা কুড়ি হাজার টাকা, এর থেকে দু চার বছর বেশি বয়স।
নতুনের হাফ দাম এটা আর এর হাফ দাম এটা, মানে ভাবতে পারছো, মানে হাফে হাফ, মানে যেটাই পছন্দ সেটা নিয়ে নাও।
একদম একদম শুধুমাত্র কুড়ি হাজার টাকা, চল্লিশ হাজার টাকা। এখানেও শেষ নয়, আজকে দেবো আর একটা গাড়ি কুড়ি হাজার টাকায়, মহেন্দ্র সেন্টিউরো,
চল্লিশ কুড়ি, আরো একটা করে কুড়ি হাজার। মানে আজকেকার এসএস অটোমোবাইলে হট কেক, পর পর তিনখানা হট কেক
ঠিক আছে। তারপর আছে মহেন্দ্র সেন্টিউরো দাদা, ব্যাটারিটা একটু ডাউন আছে না, এক কিকে এই গাড়ি স্টার্ট আছে, ঠিক আছে, একদম রেডি কন্ডিশনের গাড়ি।
সেঞ্চুরো একদম,
সঞ্জিত দা এসছে সরাসরি, এটা যে দাম থাকবে শুধুমাত্র পনেরো হাজার টাকা,
মানে কুড়ি হাজার বলে আরো আরো পাঁচ হাজার ডিসকাউন্ট,
সরাসরি পাঁচ হাজার ডিসকাউন্ট শুধুমাত্র সঞ্জিত দার জন্য, ঠিক আছে। আজকের সরাসরি এসএস অটোমোবাইলের স্পেশাল ধামাকা অফার শুধুমাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার পাচ্ছে মহেন্দ্র, পনেরো হাজার, ভাবতে পারছো পনেরো হাজার পাবে এই গাড়ি, মানে
এবং পনেরো হাজার টাকা বলে এই নয় যে ভাবছো যে গাড়ি কাগজপত্র পাচ্ছ না, এরকম কিছু ব্যাপার নয়, একদম এ টু জেড কাগজপত্র কমপ্লিট, শুধুমাত্র ইন্স্যুরেন্স পলিউশন ফেল থাকবে, ওটা কাটিয়ে নেবে কাস্টমার।
সেটা তো সেকেন্ড হ্যান্ড গাড়ি থাকে একদম।
একদম একদম শুধুমাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার পাচ্ছ তোমরা মহেন্দ্র সেঞ্চুরি এইরকম কন্ডিশনের গাড়ি। যারা ভাবছো সবচাইতে কম দামে গাড়ি নিতে চাইছো তারা তাড়াতাড়ি ভিজিট করো, না তাহলে হয়তো পাবে না, কথা দিচ্ছি মানে বুক হয়ে যাবে গাড়ি। চলো নেক্সট দেখাবো আমরা আরো একটি এসপি শাইন, মানে গাড়ির কন্ডিশন দেখো নতুনের সঙ্গে পাশাপাশি দাঁড় করালে
একদম নিখুঁত গাড়ি দাদা, একদম নিখুঁত গাড়ি। গাড়িটা এটাও সবে এসছে, এখনো সার্ভিস করা হয়নি, ঠিক আছে। দু হাজার বাইশের মডেল আছে দাদা, গাড়িটা দেখিয়ে দাও চারধার কি কন্ডিশনে গাড়ি আছে,
দু হাজার বাইশের মডেল নতুনের সঙ্গে কম্পেয়ার করে দেখে পাশাপাশি দাঁড়ালে কোনটা নতুন কোনটা পুরাতন চিনতে পারবে না, সেরকম কন্ডিশনের গাড়ি
একদম ধুয়ে মুছে দেবো, মনে করবে দাদা নাম্বার খুলে দিলে নতুন গাড়ি, এমন কন্ডিশন, একটা আঁচড় পর্যন্ত নেই গাড়ি গাড়ি, ঠিক আছে।
একদম সিঙ্গেল ডিসের সঙ্গে
মাত্র হাতে গোনা সাত হাজার না কত চলা, মানে গাড়ি যেমন চলা হবে তেমনি তো গাড়ি কন্ডিশন থাকবে, ঠিক আছে।
একদম একদম সাথে মানে কিছুই নয় গাড়ি।
দু হাজার বাইশের গাড়ি আশি হাজার টাকা দাম রাখা, আর সঞ্জিত দা এসে সরাসরি
কত?
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিলাম, চলো শুধুমাত্র পঁচাত্তর হাজার টাকায়।
Seventy five thousand,
এবং যদি কেউ অনলাইনে বুকিং করে, এই শুধু বিশেষ করে এই গাড়িটার জন্য সরাসরি তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। দু হাজার বাইশের গাড়ি তাহলে ক টাকায় পাচ্ছ?
seventy seventy two thousand,
শুধুমাত্র বাহাত্তর হাজার টাকায়, seventy two thousand only for,
seventy two thousand পাচ্ছ এইরকম কন্ডিশনের গাড়ি। এসপি শাইন অনেকে পছন্দ করে, অনেকে খোঁজে, এরকম ডিমান্ডেবল মডেল তোমরা কোথায় পাবে? এসএস অটোমোবাইল আসলে পেয়ে যাবে। দেখতে পাচ্ছ গাড়িটা বাইশের গাড়ি বাহাত্তর হাজার।
শুধুমাত্র বাইশের গাড়ি বাহাত্তর হাজার টাকা দাদা, বাহাত্তর হাজার টাকা
তো চলো এরপর আমরা দেখাবো কিছু মানে sports collection, Apache two twenty, two twenty, N one sixty, মানে আরো কত গাড়ি, মানে যারা ঈদের জন্য গাড়ি কিনতে চাইছো তাদের জন্য স্পেশাল কালেকশন।
একদম। তারপরে আছে আর টি আর দাদা, বিএস ফোর এর একেবারে last model, double disc single A B S এর সঙ্গে, ঘোড়া মার্কা গাড়ি আছে দাদা, চাক্কাস কন্ডিশনের গাড়ি আছে
চলো আরটিআর double double disc single A B S সঙ্গে, আর কালার কন্ডিশন দেখো, মানে সিঙ্গেল কোনো স্ক্র্যাচও নেই, স্ক্র্যাচ দেখাতে পারলেই ডিসকাউন্ট হয়ে যাবে এরকম কন্ডিশন।
একদম। দু হাজার কুড়ি এন্ডের গাড়ি আশি হাজার টাকা দাম আছে দাদা, আর সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র সত্তর হাজার টাকায়, সত্তর হাজার টাকায়
দশ হাজার টাকা ডিসকাউন্ট, সত্তর হাজারে পাচ্ছে অ্যাপাচি আরটিআর, মানে বাংলার বাঘ বলতে পারো, সত্তর হাজারে পাচ্ছ তোমরা এই বাঘ। চলো নেক্সট নেক্সট কি আছে?
এবিএস মডেলের সঙ্গে। তারপরে আছে রোড কিং দাদা, দুখানা রোড কিং আছে দাদা, ব্ল্যাক আছে আর রেড আছে একদম।
এবিএস মডেলের সঙ্গে রোড কিং, পরপর দুখানা দুখানা রোড কিং, মানে যেটা পছন্দ সেটা নিতে পারো, সেরকম কন্ডিশন রয়েছে এখানে
দু হাজার উনিশের এন্ডের গাড়ি, কুড়ি গাড়ি বললেও চলে, ব্ল্যাকটা দাদা ডবল এবিএস এর সঙ্গে আছে।
একদম ডবল এবিএস এর সঙ্গে দেখতে পাচ্ছ কন্ডিশন দেখো
হ্যাঁ গাড়ি একদম দারুণ কন্ডিশনের গাড়ি, বিএস ফোর এর লাস্ট মডেল, বিএস ফোর এর লাস্ট মডেল আছে এটা এটা সরাসরি আজ আশি হাজার টাকা দাম, আমাদের দোকানে আশি হাজার টাকা দাম রাখা আছে, কিন্তু আজ সরাসরি সঞ্জিত এসছে সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র সত্তর হাজার টাকায়।
সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট, সত্তর হাজারে পাচ্ছ তোমরা এরকম কন্ডিশনের গাড়ি।
এক এখন নতুন দাম আছে এক লাখ সত্তর আশি হাজার টাকা দাদা, ডবল এবিএস এর মডেল, ডবল এবিএস, এক লাখ গাড়ির না নতুন দাম থেকে এক লাখ টাকা মাইনাস, শুধু সত্তর হাজার টাকা দিয়ে গাড়ি নিয়ে যাও।
এক লাখ সত্তর, মানে এক লাখ দিতে হবে না, শুধু সত্তর দিলেই পেয়ে যাবে একদম। চলো নেক্সট হচ্ছে আরো একটা
তারপরে হচ্ছে আর একটা রোড কিং দু হাজার সতেরোর, এটা বিএস ফোর এর গাড়ি আছে, ষাট হাজার টাকা দাম রাখা আছে।
দু হাজার সতেরো বিএস ফোরের গাড়ি আছে,
গাড়ির কন্ডিশনটা দেখি তো দাদা, ডবল ডিসের সঙ্গে আছে
এটা এটা রয়েছে ব্ল্যাক, ওটা রেড এর সঙ্গে রয়েছে, ধরো যে কালার পছন্দ সেই কালার নিতে পারবে।
একদম
চলো এটার কি দাম রেখেছে আজকে?
দাদা। সতেরোর গাড়ি আছে, ষাট হাজার টাকা দাম, আর সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চান্ন হাজার টাকায়
পঞ্চান্ন হাজার পাচ্ছে এরকম কন্ডিশনের গাড়ি, সিরিয়াসলি পঞ্চান্ন পাচ্ছে এটা।
একদম।
চলো নেক্সট কি আছে?
নেক্সট আছে N one sixty,
Pulsar N one sixty full to black,
একদম নিউ মডেলের গাড়ি দাদা, নতুন দাম আছে প্রায় এক লাখ সত্তর আশি হাজার টাকা, এই একদম হাতে গোনা এগারো মাস না দশ মাস এগারো মাস বয়স আছে, খুব কম চলা গাড়ি, মাত্র তোমার তিন হাজার না চার হাজার চলেছে গাড়িটা।
full to black beauty দেখতে পাচ্ছ, ব্ল্যাক কালারের সঙ্গে
গাড়ি চারধার দেখিয়ে দাও কি কোয়ালিটি গাড়ি আছে,
মাত্র তিন হাজার গলা, মানে নতুনের সঙ্গে কম্পেয়ার করে দেখতে পাচ্ছ এবিএস এর সঙ্গে রয়েছে আবার এরকম কন্ডিশনের গাড়ি ফুল টু ব্ল্যাক। চলো কি দাম রেখেছে আজকের জন্য বলো?
কি দাম দেবে দাদা? এক লাখ দশ হাজার টাকা দাম রাখা আছে, আর সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট দিলাম, শুধুমাত্র এক লাখ টাকা।
পুরো এক লাখ টাকা, মানে
এবং যদি এই গাড়িটা নেওয়ার জন্য কোনো কাস্টমার অরিজিনাল সিরিয়াস বায়ার থাকে, কন্ট্যাক্ট করো, যে ডিসকাউন্টটা হবে সেটা অন টেবিল দোকানে আসলে হয়ে যাবে।
আরো ওয়ান টেবিলে ডিসকাউন্ট হয়ে যাবে।
আগে গাড়িটা আসুক, দেখুক কি কন্ডিশনে আছে গাড়িটা।
চলো আজ দোকানে ভিজিট করলে তার জন্য স্পেশাল ডিসকাউন্ট করে দেবে দাদারা। চলো নেক্সট কি রয়েছে?
নেক্সট হচ্ছে দাদা R one five M model, মানে ভার্সন ফোর এর টপ মডেলটা আছে এটা, একদম একদম একদম।
R one five M model, মানে এটা কালার কন্ডিশন দেখলে তোমাদের পছন্দ হবেই হবে এরকম কন্ডিশন।
এটা এটা স্পেশাল অ্যানিভার্সারি মডেল আছে, সিক্সটিন জিবির ওয়ান জিবির, মানে রিং ফিং দেখতে পাচ্ছ তো, একদম গোল্ডেন কালার ফালার করা আছে, দারুণ মানে সাজানো গাড়ি।
সিক্সটিন জিবি
এবং সাইলেন্সারটা দেখি তো দাদা,
সাইলেন্সারটা অনেক দামি সাইলেন্সার লাগানো দেখতে পাচ্ছ,
একদম একটা প্রবেকের ফুল সিস্টেম সাইলেন্সার লাগানো আছে, একদম
মানে এর দাম সতেরো থেকে আঠারো হাজার টাকা দাম আছে সাইলেন্সারটার দাম
শুধু সাইলেন্সার সতেরো আঠারো হাজার টাকা দাম আছে, ঠিক আছে।
একদম।
এটা এক লাখ ষাট হাজার টাকা দাম, আর সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট দিলাম, শুধুমাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
এক লাখ পঞ্চাশ হাজারে পাচ্ছে,
এবং যদি কোনো কাস্টমার এই গাড়িতে অনলাইন বুকিং করে, সেই কাস্টমারের জন্য আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লাখ পঁয়তাল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশে পাচ্ছ এরকম কালার গাড়ি full to white and red এর কম্বিনেশন, যেটা তোমাদের পছন্দ হবেই হবে, এরকম কালারের কন্ডিশনে রয়েছে। চলো নেক্সট রয়েছে
নেক্সট রয়েছে এফজেড ভার্সন থ্রি, দু হাজার কুড়ির গাড়ি আছে দাদা,
ইয়ামাহা এফজেড এস ভার্সন থ্রি, দেখতে পাচ্ছ এবিএস এর সঙ্গে, A B S model,
এবিএস মডেল আছে, এবিএস model আছে গাড়ি, একদম মানে একদম নিখুঁত গাড়ি, লাল টকটকে রেড বিউটি কালার আছে গাড়ি, একদম একদম।
রেড অ্যান্ড ব্ল্যাক এর কম্বিনেশন,
দু হাজার কুড়ি গাড়ি দাদা, সত্তর হাজার টাকা দাম, আর সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকা, শুধুমাত্র sixty five thousand
sixty five thousand, sixty five thousand পাচ্ছ তোমরা এফজেড এস, আবার এবিএস এর সঙ্গে দেখতেই পাচ্ছ এবিএস, টায়ার কন্ডিশন একদম লাস্ট জবাব কন্ডিশনে রয়েছে।
একদম।
চলো নেক্সট কি রয়েছে?
তারপরে আছে, তো বলার কিছু নেই, আর এস টু হান্ড্রেড, এ গাড়ি যারা বোঝে তারা কেনে দাদা, কোনো ব্যাপার নেই, খুব ডিমান্ডই বলে এই গাড়ি বলে পাওয়া যায় না।
বিশাল মডেল এটা কিন্তু
গাড়ির কন্ডিশন চারধার দেখিয়ে দাও না দাদা, কি কোয়ালিটি আছে, double disc double A B S একদম।
মানে single scratch dent, double disc double A B S, single scratch single dent, tyre কন্ডিশনও খুব ভালো রয়েছে। তোমরা কিনে শুধু চড়তে হবে, এর কোনো সার্ভিসিংও করতে হবে না, এরকম কন্ডিশনের গাড়ি রয়েছে। চলো আজকের জন্য কি দাম রেখেছো বলো?
দু হাজার সতেরোর গাড়ি আছে দাদা, দু হাজার সতেরো থেকে মডেল আছে, আশি হাজার টাকা দাম রাখা, আর সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র সেভেন্টি ফাইভ থাউজেন্ড,
শুধুমাত্র সেভেন্টি ফাইভ থাউজেন্ড,
পঁচাত্তর হাজার টাকা। এবার তাছাড়াও কাস্টমার আসুক, অন টেবিল নেগোসিয়েবল সামান্য কিছু হবে একদম।
একদম মানে সেভেন্টি ফাইভ থাউজেন্ডে পাচ্ছ এরকম কন্ডিশনের আর এস। তোমরা অন্যান্য শোরুমে গেলে আশি পঁচাশি দাম পাবে সেরকম, কিন্তু এখানে অনেক ডিসকাউন্টের সাথে তোমরা পেয়ে যাচ্ছ এই গাড়িটা। চলো নেক্সট আমরা কি দেখবো?
একটু স্কুটার কালেকশন কিছু দেখিয়ে দাও,
নেক্সট আমরা উপরে দেখবো কিছু স্কুটার কালেকশন। চলো শুরুতে আমরা কি দেখছি তাহলে?
এন
এনটর্কটা দিতে দেখে যাই।
এনটর্কটা দেখিয়ে দাও, দুখানা এনটর্ক আছে, এইটা আছে দু হাজার বাইশের গাড়ি, এলইডি মডেল, বিএস সিক্স এর গাড়ি।
একদম
আর ওখানে পিছনে আরেকটা দাঁড় করানো আছে, দু হাজার উনিশের গাড়ি আছে।
একদম এই এই এনটর্ক মানে এলইডি সেটআপের এনটর্কটার বিশাল ডিমান্ড মার্কেটে, বহুত ডিমান্ড।
আগে এটা দেখিয়ে দাও দাদা, চার দাঁড়টা বহুত ডিমান্ড, বহুত ডিমান্ড আছে।
আর কন্ডিশনও দেখতে পাচ্ছি একদম খুব সুন্দর কন্ডিশনে রয়েছে।
দু হাজার বাইশের গাড়ি দাদা, সত্তর হাজার টাকা দাম রাখা, আর সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকা একদম।
শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকা, সিরিয়াসলি এত কম দামে এই গাড়ি।
এবং স্পেশাল এডিশনের মডেল আছে এই গাড়িটা, ঠিক আছে। তারপর ওটাও দেখিয়ে দাও, এরপর হেডটাও যখন দেখানো হচ্ছে এটাও দেখিয়ে দাও।
আরও একটি এনটর্ক, এটা ব্ল্যাক কালারের, ওটা রেড কালারের,
হ্যাঁ, এটা ব্ল্যাক আর গ্রে কালার আছে, দু হাজার উনিশের বিএস ফোর এর গাড়ি আছে,
দু হাজার উনিশের বিএস ফোরের গাড়ি। কন্ডিশন দেখে দাও, কন্ডিশন একটু ভালো করে দেখে নাও।
খুব ভালো কন্ডিশনের গাড়ি আছে, গাড়ি আছে দাদা।
তোমরা ভিজিট করলে আরো ভালো কন্ডিশন, মানে মোবাইলের ক্যামেরাতে যা দেখাচ্ছে তার থেকে আরো ভালো কন্ডিশনে রয়েছে।
পঞ্চাশ হাজার টাকা দাম আছে, দু হাজার উনিশের এন্ডের দিকে গাড়ি আছে, ঠিক আছে। সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। যদি কোনো কাস্টমার এই গাড়িটা অনলাইনে বুকিং করে আরও এক হাজার টাকা ডিসকাউন্ট পাবে।
সিরিয়াসলি পঁয়তাল্লিশ এনটর্ক, মানে একটা চ্যালেঞ্জিং চ্যালেঞ্জিং প্রাইস কিন্তু, মাত্র পঁয়তাল্লিশ পাচ্ছ এনটর্ক, কোথাও পাবে না কিন্তু।
অনলাইনে বুকিং করলে তারা আরও এক হাজার টাকা ডিসকাউন্ট পাবে, শুধুমাত্র চুয়াল্লিশ হাজার টাকা, শুধুমাত্র চুয়াল্লিশ হাজার টাকা।
অনলাইন বুকিং করে আড়াই হাজার টাকা ডিসকাউন্ট, মানে ফর্টি ফোরে ফর্টি ফোর থাউজেন্ডে পাচ্ছ এরকম কন্ডিশনের এনটর্ক। মানে ভিজিট করো আর নিয়ে চড়ো, আর কিছু বলার নেই।
তারপরে আছে দাদা Hero Destini, Destini one twenty five, B S six এর মডেল আছে, দু হাজার কুড়ি সালের গাড়ি।
Destini one twenty five, এটাও ফুল রেডের সঙ্গে, রেড অ্যান্ড ব্ল্যাকের কম্বিনেশন।
গাড়ি কন্ডিশন খুব ভালো আছে দাদা, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম রাখা আছে, দু হাজার কুড়ি সালের গাড়ি,
গাড়ির কন্ডিশন খুব ভালো রয়েছে, একটা নতুন নতুন ফিল হবে গাড়ি। এই গাড়ি চললে কেউ বলতে পারবে না পুরোনো গাড়ি।
ঠিক আছে। হালকা ফুলকা একটু দাগ ছিল, আমরা সেটা স্টিকার ফিকার করে গাড়ি রেডি করে দিয়েছি একদম, ঠিক আছে।
একদম একদম ফুল তো ফ্রেশ করে দেওয়া হয়েছে।
পঁয়তাল্লিশ হাজার টাকা দাম আছে, দু হাজার কুড়ি সালের গাড়ি, আর সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র চল্লিশ হাজার টাকা
চল্লিশ হাজারে পাচ্ছে এরকম কন্ডিশন ডেস্টিনি, সিরিয়াসলি মাত্র চল্লিশ হাজার টাকা।
একদম।
চল্লিশ হাজারে পাচ্ছ তোমরা full to black and full to red and ব্ল্যাকের কম্বিনেশন, এরকম কন্ডিশনের গাড়ি। চলো নেক্সট কি রয়েছে?
নেক্সট হচ্ছে একদম রেপসলের এলইডি মডেল হন্ডা ডিও, মানে ডিও গাড়ির ডিমান্ড বহুত বেশি আর মাইলেজও বহুত বেশি হয়, এটা হান্ড্রেড টেন সিসি গাড়ি হয়।
হন্ডা ডিও, বিশাল ডিমান্ডেবল গাড়ি, অনেকে মার্কেটে খোঁজে।
দু হাজার একুশের মডেল আছে দাদা, বিএস সিক্স এর গাড়ি, দু হাজার একুশের মডেল, ষাট হাজার টাকা দাম রাখা, আর সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকা। এবং অনলাইন বুকিংগুলো আরো দু হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, তিপ্পান্ন হাজার টাকা ফাইনাল রেট।
পঞ্চান্ন হাজার টাকা। আর ধরো যদি এটা কোনো মা বোনেরা পছন্দ করে নিয়ে যায়, তাদের জন্য কোনো মানে তেল সার্ভিস বা তেল তেল কিছু দিয়ে দেওয়া হবে কি?
হ্যাঁ, তেল তো গাড়ির সঙ্গে এক লিটার দেওয়া হবে, একটা হেলমেট দেওয়া হবে, হ্যাঁ প্রত্যেকের জন্য একটা হেলমেট দেওয়া হবে, গাড়ি চাপা দেওয়া কভার আছে, তারপরে চাবির কি রিং আছে, গাড়ি গাড়ির কাগজের জন্য ব্যাগও আছে, একদম full pack up.
কম্পালসারি থাকবেই, হেলমেট দেওয়া হবে,
S S automobile মানে একদম ফুল প্যাক আপ কাস্টমারকে কমপ্লিট করে দেবে একদম।
ফুল প্যাক আপ কাস্টমার, মানে কোনো কিছু চিন্তা করতে হবে না।
তারপরে সরাসরি আজকের তিপ্পান্ন হাজার টাকা ফাইনাল রেট একদম।
ফিফটি থ্রিতে পেয়ে যাচ্ছে ওই ডিস্টিনি, এই ইয়ে Dio, sorry Honda Dio.
Honda Dio.
চলো নেক্সট কি রয়েছে?
নেক্সট আর একটা আরটিআর আছে দাদা, দেখিয়ে দাও। দু হাজার আঠেরোর গাড়ি আছে, ডবল ডিসের বিএস ফোরের গাড়ি, একদম ঝাক্কাস গাড়ি আছে,
আরো একটি বাংলার বাঘ, বুঝতে পারছো এরকম কন্ডিশনের গাড়ি, ফুল টু রেড অ্যান্ড ব্ল্যাকের কম্বিনেশন, টায়ার কন্ডিশন দেখতে পাচ্ছ খুব সুন্দর, সিঙ্গেল ডিসের সঙ্গে রয়েছে। চলো ডবল ডিসের সঙ্গে রয়েছে, ডবল ডিসের সঙ্গে রয়েছে, ঝাকাস কন্ডিশনের গাড়ি।
গাড়ি একদম ঝাক্কাস কন্ডিশন আছে দাদা।
চলো কি দাম রেখেছে আজকের জন্য?
দু হাজার আঠেরো গাড়ি ষাট হাজার টাকা দাম, যদি সঞ্জিতা আসে সরাসরি দু হাজার টাকা তার জন্য ডিসকাউন্ট, শুধুমাত্র ষাট হাজার টাকা দাম ছিল, আরো দু হাজার টাকা কমিয়ে দিলাম, শুধুমাত্র আটান্ন হাজার টাকা
দু হাজার আঠেরো গাড়ি শুধুমাত্র আটান্ন হাজার টাকা, দু হাজার আঠেরোর গাড়ি।
একদম দাদা।
কন্ডিশন দেখো, আটান্ন হাজার পাচ্ছ, এর দাম কিন্তু এক লাখ পঞ্চান্ন নতুনের দাম,
এখন দেড় লাখ টাকার দাম আছে নতুন।
মানে দেড় লাখ টাকা দাম, সেই গাড়ি পাচ্ছ তোমরা মাত্র পঞ্চান্ন।
তারপর তারপর আছে নেক্সট রয়েছে দাদা Pulsar one twenty five,
চলো নেক্সট রয়েছে Pulsar one twenty five, বর্তমানে মার্কেট ডিমান্ড কিন্তু খুবই, অনেকে খোঁজে গাড়িটা, কালার কন্ডিশনও খুব সুন্দর রয়েছে।
খুব ভালো মাইলেজ পাওয়া যায়, খুব ডিমান্ডের গাড়ি আছে, পঁয়ষট্টি হাজার টাকা দাম আছে।
চলো
আর সরাসরি একদম ধামাকাদার পালসার ওয়ান টোয়েন্টি ফাইভের ডিসকাউন্ট দিয়ে দাম থাকবে দু হাজার কুড়ি এন্ডের গাড়ি শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চান্ন হাজার টাকা,
সিরিয়াসলি পঞ্চান্ন হাজার টাকা, অন্যান্য শোরুম কিন্তু সিক্সটি ফাইভ দাম দেয়, পাবে না কোথাও,
ষাটের নিচে পাবে না কোথাও আশা করি, ঠিক আছে। আর সরাসরি এসে এসো, শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকা দিয়ে নিয়ে চলে যাও।
মাত্র পঞ্চান্নই পাচ্ছে এরকম কন্ডিশনের গাড়ি, ব্ল্যাক অ্যান্ড রেড এর কম্বিনেশনের গাড়ি, পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ। চলো আজকে কি মানে SS automobile এটাই স্টক শেষ ছিল?
আর আজকের কালেকশন এতটাই থাক দাদা, আবার নেক্সট ভিডিওতে আরো অন্য কালেকশন। এই গাড়িগুলো বেরিয়ে গেলে একদম কম দামে দিয়েছি যাতে তাড়াতাড়ি গাড়িগুলো সেল হয়ে যায়। গাড়িগুলো বেরিয়ে গেলে আবার নতুন স্টক ঢুকে তাকে ডেকে নেবো।
আর SS automobile স্টকে ভরপুর, সবসময় স্টক থাকে, কিছু না কিছু ভালো গাড়ি থাকে।
একদম একদম একদম। এবং যা গাড়ি দেখানো হলো, এছাড়া বাইরে যদি কোনো গাড়ি পছন্দ হয় আপনাদের, আপনারা আমাদের দেওয়া নাম্বারে ফোন করুন, আমরা গাড়ি সে গাড়ি আপনার সামনে ব্যবস্থা করে দেবো।
একদম একদম।